মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর আসে, কি খবর? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারা। সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মূল। দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। বিনা দানার খেজুর কি করে হলো, কবে থেকে হলো? এই ধরনীর বুকে আমার এক নবী দো জাহানের বাদশা যখন দিন প্রচার করে, ইসলাম প্রচার করে, আমার নবীকে অনেকজন কষ্ট দিতেন, বেদিনরা, ইহুদিরা। একদিন আমার দয়ার নবী মায়ের নবীকে কেউ ওই উটের নাড়ি ভুঁড়ি ছাপিয়ে দিতেন, কেউ ওই পাথর ছুঁড়ে আঘাত করতেন। একদিন আমার দয়ার নবী মায়ের নবীকে একটা ইহুদি তিনি ফোন একটা ইহুদি ফোন দিয়ে আটলো যে আমি ওই নবী মোহাম্মদ যে নবী বলে প্রচার করে, আমি তাকে একটা পরীক্ষায় ফেলবো। কি পরীক্ষা?
আমার দয়ার নবী মায়ের নবীকে একজন ইহুদি আমার নবীর সামনে এসে বলে, শোনো মোহাম্মদ, তুমি তো দুনিয়াতে নবী বলে প্রচার করো, তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, কেউ মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কেউ পাথর, কেউ ওই দুনিয়াতে ওই গাছপালা পশু পাখিরা কথা বলতো কোন নবীর সঙ্গে, কিন্তু তুমি যে মোহাম্মদ নবী, তোমাকে কেমন করে মেনে নিতে পারি? কেন? তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, এক এক রকম মজেজা দেখালো, কিন্তু তুমি মোহাম্মদ, তোমাকে আমি একটা পরীক্ষা করতে যাই। কি পরীক্ষা? সে পকেটে করে একটা খেজুরের দানা, খেজুরের আঁটি এনে বলছে, শোনো মোহাম্মদ। সে চিন্তা করছে আমি এমন পরীক্ষা করব মোহাম্মদ কোনোদিন উত্তর দিতে পারবে না। কি? শোনো, পকেট থেকে খেজুরের দানাটা বার করে বলছে, শোনো মোহাম্মদ, তোমাকে আমি খেজুরের দানাটা দিচ্ছি, তুমি আমার সামনে পুঁতে দেবে, আর একদিন একটা গাছ বের করে দেখাতে হবে। তখন আমার দয়ার নবী মার নবী সেই ইহুদিকে বলে, শোনো শোনো, তোমার এই খেজুরের দানা। সে ভাবছে এবার হয়তো মোহাম্মদ ছুট দেবে, পালাবে, কিন্তু আমার দয়ার নবী খেজুরের দানাটা নিয়ে মিচকে হেসে বলছে, শোনো, তোমার সামনে আমি দানাটা পুঁতে দিচ্ছি, আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছাতে এখানে শুধু একটা গাছ হবে না, একটা গাছ হবে, গাছেতে ফল হবে, এই ফলও তোমাকে কালকে খাওয়াবো। যখন এই কথা বলে ইহুদি তখন চিন্তা করে, গা থেকে ঘাম ছাড়ে, কেন একদিনে গাছ হবে ফল হবে, এটা কেমন করে হয়? কিন্তু আমার দয়ার নবী মায়ের নবী যখন এই কথা বলে, সেই ইহুদি ঘরে চলে যায়। দানাটা আমার নবী পুঁতে দেয় তার সামনে। সে চিন্তা করছে এবার কেমন করে মুহাম্মাদের কাছে বাঁচবো। তারপর কি ঘটনা হয় আর এই বিনা দানার খেজুর কি করে হলো, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি গভীর রাত্রে ঘুম আসছে না, ছটফট করছে, আর ঘুম থেকে উঠে চিন্তা করছে মোহাম্মদের গাছ দানা থেকে যদি গাছ হয় তাহলে আমাকে কলমা পড়তে হবে, মুসলমান হতে হবে, আমার সম্মান থাকবে না। ইহুদি আস্তে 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 গভীর রাতে আমার দয়ার নবী যেখানে দানা পুঁতেছিল সেখানে এসে হাজির। এবার চারিদিকে দেখছে লোকজন কেউ নেই কি, চারিদিকে দেখার পরে দেখে লোকজন কেউ নেই, দানাটা আস্তে করে তুলে আর পকেটে পরে নেয়। এবার চিন্তা করছে মোহাম্মদ কেমন করে গাছ বের করে দেখায়, আমিও দেখবো। কেন দানা তো আমি তুলে নিয়েছি, বিনা দানায় গাছ কি করে হবে? হবে না, দানা যদি না থাকে গাছ কি করে হয়? তারপর কি ঘটনা হয়? তারপর ইহুদি নিজের বাড়ির দিকে যাচ্ছে, লোকজন জোগাড় করছে, শোনো শোনো, কালকে মোহাম্মদকে বেইজ্জত করবো আমি, আর তোমরা সবাই মিলে তামাশা দেখবে। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। কি হয়? পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে নয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আমার নবী সেই গাছের খেজুর সেই ইহুদিকে খেতে দেয়। একটা খায়, দুটো খায়, তিনটে খায়। আমার নবীকে আবার প্রশ্ন করে, মোহাম্মদ আর জীবনে তোমাকে প্রশ্ন করবো না, বলো একটাই উত্তর দাও, শেষ কথা, আমি আর কোনোদিন বলবো না। কি যে শোনো, আরবের বুকে এত হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, তোমার এই গাছ হয়েছে, গাছের মধ্যে খেজুর হয়েছে, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? আমার দয়ার নবী কি উত্তর দেয় তাকে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মুহাম্মদ রাসূল, পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম যে এটি ঘটনামূলক গজল। এখন আমাদের পরবর্তী শিল্পী তারা একটা করে ছোট ছোট করে বলুক, আমার সহসাথী এমডি আজহারউদ্দিন এবং ইমরান।
খোদার ইশারা ছাড়া জোয়ার ভাটা হইলা, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। খোদার ইশারা ছাড়া জোয়ার ভাটা হইলা, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। তোমার করুণা ছাড়া খোদা, ওগো তোমার করুণা ছাড়া খোদা।
চন্দ্র শোভা দেয় না, খোদার ইশারা ছাড়া জোয়ার ভাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সবাইকে একদিন ছাড়তে হবে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
হায়াত মউত খোদা তোমারই হাতে, সব কিছু চলে তোমার হুকুমাতে। হায়াত মউত খোদা তোমারই হাতে, সব কিছু চলে তোমার হুকুমাতে। চন্দ্র আলো দেয় আধারিতে, দিবারাত সব তোমার ইশারাতে। তোমার হুকুমের এমন ধারা, ওগো তোমার হুকুমের এমন ধারা কখনো পাল্টাই না, খোদার ইশারা ছাড়া জোয়ার ভাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না।
দেখুন, আজকে আমরা একটি ছোট্ট প্যান্ডেল করেছি, ছোট্ট একটা স্টেজ করার জন্য চারটে খুঁটির ব্যবহার করেছি, উপরে সামিয়ানা টাঙানোর জন্য, কিন্তু আল্লাহ পাক বান্দা বান্দির জন্য, এই মাখলুকাতের জন্য আসমানকে শূন্যে টাঙিয়ে রেখেছেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
আসমান বানালে খুঁটি ছাড়া, আধারিতে জেগে আছে লাখো তারা। আসমান বানালে খুঁটি ছাড়া, আধারিতে জেগে আছে লাখো তারা। ডালে ডালে বিকশিত রকমারি ফুল, প্রমাণ করো দেখি কোথা আছে ভুল। এত কিছু ওর পরেও কেন, ওগো এত কিছু ওর পরেও কেন খোদাকে খোদা মানো না, খোদার ইশারা ছাড়া জোয়ার ফাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না।
অতি মূল্যবান কথাই লেখক আজকে লিখছেন, শোন।
যিনি ইনসানকে সৃষ্টি করে কিতাব দিলে তুমি তাদের তরে, যিনি ইনসানকে সৃষ্টি করে কিতাব দিলে তুমি তাদের তরে, অগণিত নবী তুমি দিলে ধরায়, বান্দা যাতে পাই খোদার দিশা। তোমার দয়ার তো নাই কোসীমা, ওগো তোমার দয়ার তো নাই কোসীমা, বান্দা বোঝে বোঝে না, খোদার ইশারা ছাড়া জোয়ার ফাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না।
অতি মূল্যবান
কথাই কবি লিখছেন, আঠারো হাজার মাখলুকাত কম বেশি আল্লাহ পাকের গুণগান সবাই গায়, কিন্তু আমরা জিন ইনসান সেই আল্লাহ পাকের সঙ্গে নাফরমানি করি। কেমন নাফরমানি করি? কবি লিখছেন শোন, মাখলুক গায় সব তোমার গুণগান, অস্বীকার করে কিছু জিন ইনসান। মাখলুক গায় সব তোমার গুণগান, অস্বীকার করে কিছু জিন ইনসান। কুদরতকে তারা করে অস্বীকার, মনেতে আছে ভরা শুধু অহংকার। মরতে হবে তো সবাই জানে, ও গো মরতে হবে তো সবাই জানে, তবু কেন করে বাগানা? খোদার ইশারা ছাড়া জোয়ার ভাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। শেষ কথার মাধ্যমে গভীর মনে আর্য তামান্না খায়লা কবি লিখছেন শোন, কলমেতে লিখে তাই কবি গায়ে যায়, সুযোগ পাবে না গো তুমি বারে বারে। কলমেতে লিখে তাই কবি গায়ে যায়, সুযোগ পাবে না গো তুমি বারে বারে। মৌতের হাত ছানি দিতেছে তোমায়, চেতনায় ফিরে এসো থাকিতে সময়। পাপি যদি সে চাই গো মাফি, ও গো পাপি যদি সে চাই গো মাফি, খোদা তো নিরাশ করে না। খোদার ইশারা ছাড়া জোয়ার ভাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। খোদার ইশারা ছাড়া জোয়ার ভাটা হয় না।
শুনে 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 তো এখন আপনাদের সম্মুখে ইমরান ফারহাদ তার মূল্যবান গজল পরিবেশন করে শোনাবে। আপনারা ধীরে স্থির ভাবে।
পবিত্র নাত রাসূল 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 मोहम्मद को बनाया ही खुदा, मोहम्मद को बनाया ही खुदा, यही खुदाई सजाने के लिए। मोहम्मद को बनाया ही खुदा, यही खुदाई सजाने के लिए। और मोहम्मद आए हैं दुनिया में उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান। একটু কমিয়ে দাও টাইমটা। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দান সেরা তুমি মোর নবী তো জাগান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাগান। উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ, উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ। তুমি তো সৃষ্টির সেরা জীবন তো আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। খুঁজি তোমাকে হাদিস কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে, খুঁজি তোমাকে হাদিস কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে। ওরা হাদিস কয় ফুলের কোড়ে কয়, ওরা হাদিস কয় ফুলের কোড়ে কয়, আমাদের খুশবু নবী তোমার গায়ে রেখা। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। কত সুন্দর কথা কবি আরো লিখছে তখন, তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে সুস্থ নরদ গহিয়া। তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে সুস্থ নরদ গহিয়া। করে এ ঘোষণা সৃষ্টি কোন শোনো না, করে এ ঘোষণা সৃষ্টি কোন শোনো না, তিনি হলেন শ্রেষ্ঠ নবী আদর্শের মেঘমান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানে সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো
খোদার বহুদান, সব দানের সেরা তুমি
মোর নবী দো জাহান। সরসারি নবী গণ লগিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সাবারি বড়াকে মেঘমানে আদর্শের, সাবারি বড়াকে মেঘমানে আদর্শের, তুমি যে সেরা নবী এটা তার প্রমাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো
খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো
জাহান। শেষ কথার মাধ্যমে কবি আরো কি লিখছে দেখুন, যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমে টানে। যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমে টানে। কাই যারে বলে যায় সে নবীর ওসিলায়, কাই যারে বলে যায় সে নবীর ওসিলায়, ক্ষমা করিবেন আল্লাহ রেখে মান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব জান সেরা তুমি মোর নবী দো জাগান। ঘুরে ঘুরে দেখেছি গো
খোদার বহুদান,
সব জান সেরা তুমি মোর নবী দো জাগান। উম্মতে তদে তুমি ছিলে অন্ত প্রাণ, উম্মতে তদে তুমি ছিলে অন্ত প্রাণ। তুমি তো সৃষ্টির সেরা জীবন্ত আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব জান সেরা তুমি মোর নবী তো জাগান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব জানের সেরা তুমি মোর নবী দো জাহান।
শুনলেন পবিত্র নাত রাসূল। এখন আসছেন পশ্চিম বাংলার সুনামধন্য শিল্পীগণ আমার ওস্তাদ।